সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাজার আছে আপনার একটা ভালো গাড়ি কেনার চাচ্ছেন, বিশ লাখ টাকার আশেপাশে বাজেটে গাড়ি কিনবেন, আপনার জন্য আছে। আবার একটা হাইব্রিড ভেরিয়েন্টের সুইট গাড়ি চান, আপনার জন্য আছে। এছাড়া যদি চান ভাই আমি আরেকটু ভালো কিনতে চাই, আমি জিপ চাই, আপনার জন্য আছে। মানে এই শোরুমে গাড়ি সবগুলোই আছে, দশ লাখ, বারো লাখ, দশ লাখ এবং পাঁচ লাখ, ছয় সাত লাখ। এমন যদি চান একটু আরেকটু কমে চাচ্ছেন দশ লাখের নিচে, তাও আছে। probox আছে, x corolla আছে, premio আছে, allion আছে, সবই তো আছে। ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ অবশ্যই ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন ভাই? সবগুলা গাড়ির মাঝখান থেকে দুইটা গাড়ি বাছাই করলাম।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা হলো টয়োটা অ্যাকোয়া এবং toyota premio, যেটা একটা হলো হাইব্রিড, এটা হলো নন হাইব্রিড ভেরিয়েন্ট।
premio ভাই, লোকেশনটা বলেন তো আগে।
হ্যাঁ, তো এটা এগুলো দেখতে হলে আমাদের শোরুম আসতে হবে। আমাদের শোরুমের লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের ঠিক বিপরীত সাইডে A M car centre.
A M car centre.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, যারা ভাই মাইলেজ চিন্তা করেন তাদের জন্য এই গাড়ি নিয়ে আসলাম টয়োটা অ্যাকোয়া, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ব্লু কালারের গাড়ি।
আচ্ছা, আগে হাইব্রিড ভেরিয়েন্টের গাড়িটা দেখেন, দেখতে ভালো লাগতেছে। হ্যাঁ,
এবং এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটা কিন্তু পুশ স্টার্ট পেয়ে যাবেন, নতুন সিট কভার পেয়ে যাবেন এবং গাড়ির কিন্তু সামনে পেছনে গ্লাস কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন, লাইট অরিজিনাল পেয়ে যাবেন।
আচ্ছা, এই গাড়িটার সম্বন্ধে একটা কথা বলি আপনাদেরকে, বিশেষ করে যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন, একটু সুইট টাইপের গাড়ি পছন্দ করেন, টয়োটা গাড়ি, মাইলেজ ভালো হইতে হবে, গাড়িটা চড়ে মজা পাইতে হবে, এই সবকিছু মিলেই কিন্তু অ্যাকোয়া দেখতে সুন্দর, সবকিছু সুন্দর, মাইলেজ ভালো দেয়, পুশ স্টার্টের গাড়ি, মিডিয়া কন্ট্রোল আছে, A C control, A C touch প্লাস.
হ্যাঁ হ্যাঁ, আবার এটা মাইলেজও কিন্তু ভাই বিশের উপর পেয়ে যাবেন। হ্যাঁ
আমি একটু দেখাই আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একদম চমৎকার। এটা কালারটা তো মনে হয় অরিজিনাল কালার আছে, ব্লু কালার আছে, অরিজিনাল কালার আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই না?
হুম হ্যাঁ, এটা অরিজিনাল কালার, এটা ব্লু কালার ভাইয়া। না ভাইয়া, আমাদের গাড়িতে কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এটা ডাইরেক্ট ফ্যামিলি ইউজ করা গাড়ি। এখন স্টিকার গুলো দেখেন, ফ্যামিলি ইউজ করতে, তাই স্টিকার ওনার বেবি ছিল তো তাই এটার জন্য উনি স্টিকারটা লাগিয়ে।
আচ্ছা, বেবি ইন কার, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, বেবি ইন কার। আর এটা কিন্তু গ্লাস অরিজিনাল, কিন্তু ফোর স্টারের গাড়ি দেখতে পাচ্ছেন, পিছনে দেখেন।
এবং এটা স্পেস কিন্তু অনেক, হ্যাঁ যথেষ্ট স্পেস।
হ্যাঁ অবশ্যই ভাই।
আপনি এখানে চাইলে লাগেজ ক্যারি করতে পারেন, অনেকে ঘুরতে যেতে পারেন বা পার্টি করতে পারেন এখানে রেখে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
কারণ ফ্যামিলি ইউজের গাড়ি বাজেটও কিন্তু তুলনামূলক অনেক কম।
হ্যাঁ
তেরোর মডেলের গাড়ি হিসাবে দামটা আমি আপনাদেরকে একটু পরে বলবো, তার আগে একটু আরেকটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সিসি পনেরোশো hybrid unit।
সিসি কিন্তু পনেরোশো C C hybrid unit, projection headlight, light গুলো অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ
সিএলটা কিন্তু সুন্দর, দেখেন চৌত্রিশ সিএল এর গাড়ি।
হুম
ভাই এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার নাকি বনার টনার দেখেন, হিটসিংটা তো অ্যাভেলেবেল আছে এখনো, জাপানিজ।
হুম হ্যাঁ ভাই,
কেমনে কি দাম দেবেন কত? কোন
ভাই এটা তেরো মডেল ভাই। এটা আজকে এমনি পূর্বে ছিল আমাদের তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, তো আজকে আমি আরো কমে এটা গাড়িটার আস্কিং প্রাইস করে দিব তেরো লাখ বিশ হাজার টাকা।
তেরো লাখ বিশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে তারপর ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তার পাশে যে প্রিমিওটা আছে,
হ্যাঁ, এটা Toyota G premium, G Toyota premio G superior, এটা জি সুপারিয়র, এটা দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন ভাই, ব্ল্যাক কালার গাড়ি, ইন্টেরিয়র ব্ল্যাক পেয়ে যাবেন।
জি সুপার না,
গাড়ির রিমস গুলো ভাই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পেয়ে যাবেন। এটা কিন্তু এলপিজি করা, ভিতরে আপনার পুশ স্টার্ট পেয়ে যাবেন এবং ক্রুজ কন্ট্রোল সিস্টেম পেয়ে যাবেন।
খুবই সুন্দর আছে। আচ্ছা, মানে এটা হচ্ছে জাস্ট আইডল স্টপ আর সিট পাওয়ার ছাড়া সবই আছে জি প্যাকেজের মধ্যে।
হ্যাঁ ভাই, ওগুলো ওগুলো এফইএক্স প্যাকেজে পাওয়া যাবে।
এপিএক্স প্যাকেজ একটু হাই প্যাকেজ, যেটা হাই লোডের আর কি। এটা আপনারা, এটা হলো Push start, A C touch, media control সবই আছে।
হ্যাঁ, ওটা হলো ফুল লোডের গাড়ি। হ্যাঁ
আমি একটু দেখাই দিই আপনাদেরকে। চেরি ব্ল্যাক কালার গাড়ি, পঁয়ত্রিশ সিরিয়াল, সামনে পিছিয়ে গ্লাস, লাইট এগুলো আলহামদুলিল্লাহ সব অরিজিনাল।
হ্যাঁ
এবং এদিক থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে আলহামদুলিল্লাহ কোনো মাইগুতো তো নাই না?
হ্যাঁ ভাই, আমি পিছনটা দেখা যায়, এটা কিন্তু সামনে পেছনের গ্লাস, সাইডের গ্লাস, সবগুলো গ্লাস অরিজিনাল। এটা কিন্তু ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, আপনি ব্যাক ট্রাঙ্ক পাওয়ার পেয়ে যাবেন। এবং ভাই আমি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে না?
হ্যাঁ, এবং নিচে দেখতে পাচ্ছেন যে খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
সিক্সটি লিটার। এটা অরিজিনাল কালার আছে ভাই, জাপানিজ কালারটা এখন অরিজিনাল কালারই আছে, ধরা হয়নি।
হ্যাঁ, আর ভাই সামনে পেছনে গ্লাস গুলো অরিজিনাল। আর এই দেখেন লাইট গুলো কিন্তু অরিজিনাল, দেখেন এখনো কিন্তু কোইটার ব্র্যান্ডিং করা রয়েছে। হ্যাঁ, দুটো লাইটে আপনি কোইটার ব্র্যান্ডিং পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ির সবকিছু এখনো স্টক রয়েছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, ইনফ্যাক্ট লাইটও চেঞ্জ করা হয়নি। ব্যাক ট্রাঙ্ক পাওয়ার পেয়ে যাবেন। এখন আমি ফ্রন্টেরটা দেখা দিই।
ভাই, ইঞ্জিনের কি অবস্থা ভাই?
হ্যাঁ, ব্যাটারিতে অরিজিনাল ইঞ্জিন রয়েছে এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, আবারও বলে দিচ্ছি, এটা দশের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
পঁচিশটা টাকা।
দেখেন, হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ইঞ্জিনটা পনেরো সিসি ভিভিডি ইঞ্জিন, খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই, খোলো কাটা কোনো মাইন না।
ওরে সিকোয়েন্সিয়াল এলপিজি ভাই।
আপনার যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে গাড়ি চেক।
ভাই লাইট লাইট গুলো তো মনে অরিজিনাল লাইট আছে, হ্যাঁ দুটা লাইটে অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল লাইট, অরিজিনাল কোয়ার্টার লাইট। হ্যাঁ, এখন স্টিকার গুলো রয়েছে।
ফোর্থ জেনারেশন এলপিজি করা, তার মানে হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল গাড়ি, এটা বলার কিছু নাই।
হ্যাঁ, হুম
এখন দিবেন কত টাকা সেটা বলেন, অল্প টাকার ভিতরে দিয়ে দেন।
ভাই এটা দশের মডেল। হ্যাঁ, এই গাড়িটার আমরা পূর্বে প্রায় একুশ লাখ টাকা দাম ছিল, বাট আজকে আমরা ভিডিওর জন্য এই গাড়িটার আস্কিং প্রাইস করে দিব মাত্র বিশ লাখ নব্বই হাজার টাকা।
বিশ লাখ নব্বই, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের আস্কিং প্রাইস ভাইয়া।
এটা আস্কিং প্রাইস বিশ লাখ নব্বই হাজার টাকা, তেরো লক্ষ কত?
হ্যাঁ,
বিশ হাজার টাকা, তেরো লক্ষ বিশ হাজার টাকা।
তেরো লক্ষ বিশ হাজার টাকা।
এই দুটো গাড়ি দেখালাম।
হ্যাঁ,
মিড রেঞ্জে বাজেট থাকলে গাড়িটা দেখতে পারেন। এছাড়া যদি আপনার মনে করেন যে আমি অন্য গাড়ি কিনবো, এই যে আপনার জন্য জিপ গাড়ি চাইলে জিপ আছে, দুটো আছে। এবং যদি চান কম টাকার ভিতরে অন্য গাড়ি কিনবেন, যেমন এখানে দুটো x corolla আছে, axio তিনটা আছে, এবং পিছনে probox আছে, টয়োটা প্লাস আছে, হান্ড্রেড অগান আছে, হান্ড্রেড টেন আছে।
হুম,
মানে মোটামুটি আলহামদুলিল্লাহ শোরুম ভর্তি গাড়ি আছে। আপনার যেটাই লাগুক না কেন জাস্ট আসেন, শোরুম ভিজিট করেন, গাড়িগুলো দেখে নিয়ে যান। পেপার হান্ড্রেড পার্সেন্ট আপডেট, মালিকানা বাধ্যতামূলক নাকি?
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।